আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সবুজ প্রাকৃতিক কোলে অবস্থিত এক সবুজ শ্যামল সুন্দর একটি গ্রাম।
দয়াল
এই গ্রামটি প্রাকৃতিক আঁচলে জড়িয়ে থাকা এক জীবন্ত কাব্য। এই গ্রামের অনেক মানুষ একদম সহজ সরল। যাচ্ছি আমি সেই যে মহিলা মানুষ সার দেয় খেতে। দর্শক, আমি হয়তো আপনাদেরকেও দেখাবো যে মহিলা মানুষ কেন দেয়, তার কি কোনো বাড়িতে কি কোনো পুরুষ মানুষ নাই, না কি কারণে দেয়, আমরা একটু দেখাবো আপনাদের। আমরা আপনাদের দেখাবো যে এই জায়গায় একজন গৃহবধূ, উনি সার মানে খেতে একা একা সার দিচ্ছে। আসলে কি ওনার কি কেউ আছে কিনা আমরা একটু তার কাছে যাব, শুনবো। তার আগে আপনারা সাথে থাকুন। আমি যে রাস্তা থেকে নেমে আসছি দর্শক দেখতে পাচ্ছেন, ওই যে সেই আমার পিছনে যে রাস্তাটা, ওই রাস্তা, ওই পিছনের রাস্তাটা, ওই যে ওখানে, ওখান থেকে নেমে আসলাম। তারপরে এই পাশে দেখা যাচ্ছে যে এই যে বাড়িটা, এই বাড়ি থেকে অনেক নিচে থেকে মানে উপর থেকে নিচে নামলাম। তো আমি কিছুক্ষণ পরে হয়তো পিছনের ক্যামেরা দিব, পিছন ক্যামেরাটা দিলে আপনারা দেখতে পারবেন। অবশ্যই সামনের ক্যামেরাটার চেয়ে আমার পিছন ক্যামেরাটা একটু ক্লিয়ার হয়, কিন্তু আমি পিছনটা দেবো। এখন আমি সামনেটা হয়তো আমাকে দেখা যাবে না, কিন্তু আমি তাকে দেখানোর চেষ্টা করবো এবং কি চেষ্টা করবো তার সাথে দু একটা কথা বলার জন্য, সে কথা বলে কিনা। দর্শক, কতটা সুন্দর মনোরম একটা মাঠ, তার পরিবেশ, তার মাঝে অবশ্যই একটু রোদ আছে। আমাদের বেডনেসটা একদম দেখেন না কালো কালো হয়ে গেছে। আমরা তার কাছে যেতেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে একটা মহিলা মানুষের যে কতটুক দক্ষতা বললে বোঝানো যায় না। আমরা দেখতে পাচ্ছি, আমি হয়তো দেখা গেছে যে তার সাথে আমি কথা বলবো, তার সাথে আমি কিছুটা কথা বলবো যে উনি সার দিতেছে আসলে কি শখে দেয় নাকি কেউ নাই ওনার, সেই ক্ষেত্রে দিতেছে। আমি তার সাথে কথা বলবো। আর আপনার সাথে একটু কথা বলতাম, একটু এদিকে আসবেন।
প্রিয় দর্শক, ওনারা দুইজন, তারা সার দিচ্ছে, আমরা হয়তো দেখতে পাচ্ছি। আমরা তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। এ তালা যে হালের আলে আহে,
উনি যে সার দিতেছে, আপনি দিতে জানেন না?
আমি দিতে জানি না,
সার দিতে জানেন না,
আমি আইনা আইনা দিচ্ছি।
আপনি আইনে না দিচ্ছেন।
হ্যাঁ,
আর আপনার ফ্যামিলি থেকে আপনারা কি সম্পর্কে কি হন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে আপনার কোনো পুরুষ মানুষ নাই সার বেন করার মতো?
না না, আমরা আবাদ করে খাই।
আপনারা আবাদ করে খান। ও আচ্ছা, আপনাদের জমি কতখানি এই জায়গায়?
আমরা এই যে কটে মাটে নিছি পাঁচ ছয় বিঘা খেত,
হ্যাঁ, কটা নিচ্ছেন? আপনারা আসলে কি করেন এই এই কাজে?
এই কাম করেই খাই।
এই কাজই করেন, ক্ষেত কাজ সব ধরনের, ওয়া গাড়া থেকে শুরু করে সব কি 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 কাজ করতে পারেন একটু বলেন আমাদের।
হ্যাঁ, না উয়া গাড়ি না, উয়া কামলাই গাড়ি। খেত হাল ওই যে হাতা দেই, সার দেই, কাঠি আড়ি বান্ধি, সব সব কিছু, খালি গাড়ি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এর সবকিছুই। আপনাদের দৃষ্টি জেলার নাম কি?
জেলার নাম হইলো জামালপুর জেলা,
জামালপুর জেলা, থানা,
থানা বকশীগঞ্জ, জামালপুর, গ্রামের বালির
গ্রামের নাম বালুরচর মুন্সিপাড়া নাকি? আহ
নাম হইলো রহিমা সাহেরা।
দুইজন। আপনার নাম কি?
আমার নাম সাহেরা।
ওনার নাম রহিমা।
রহিমা।
দর্শক দেখতে পাচ্ছেন এতটা সহজ সরল মানুষ, এতটা সুন্দর তাদের মন, এতটা সহজ সরল মানুষ যে আসলে আমি প্রতিটা কথা জিজ্ঞেস করার সাথে তারা এত সুন্দর করে আমাদের কথার উত্তর দিতেছে। কি বলি দর্শক, আসলেই যারা সহজ সরল তাদের কপালে হয়তো দেখা গেছে কষ্ট হয়।
কষ্ট।
হোক, সমস্যা নেই, আপনি খেটে খেতেছেন, এটাই সবচেয়ে অনেক বেস্ট।
হ্যাঁ, এই আবাদ করে খাই,
হ্যাঁ, খেটে খেতেছেন এটাই অনেক বেস্ট। আসলে যে আপনারা অনেক মানুষ আপনাদের মধ্যে শক্তি সাবল্য নিয়ে দেখতেছে ঢাকা শহর কত কিছু করে খেতেছে, কিন্তু আপনারা যে নিজের খেতে জমি ই করে অনেকভাবে কষ্ট করে নিজের সার দিয়ে নিজেই করে খেতেছেন, এটা আমাদের কাছে যে কি একটা আনন্দ, ভালো লাগে।
খাইতেছে আনন্দ।
এটা এই ভিডিওটা অবশ্যই দর্শক দেখবেন এবং দেখেন তাদের পর একটু কি করা যায়। ধন্যবাদ।
বুড়া মা ভালেও খাই, বাপ নাই, ভাই নাই, মা আছে ঘরে,
কি করেন? মা আছে। ও, আপনার মা কি করে?
মা কিছুই করতে পারে না।
এখন কোন জায়গায় আছে উনি?
এই হ্যাঁ
একটু বাড়িতে তার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ।
একটু আসেন আমার সাথে। দর্শক, আমি ওনার মা আছে, ওনার মার সাথে একটু কথা বলবো। যান, আমরা যাচ্ছি তার মার কাছে। আমরা এখন যাচ্ছি, উনি বলছে যে ওনার এক মা আছে বৃদ্ধ, তার কাছে, যে আসলে উনি অনেক অসুস্থ মনে হয়। উনি আমাকে বারবার বললেন যে আমার মাকে একটু দেখে যাবেন। অবশ্যই অবশ্যই আমি যাচ্ছি তার মার কাছে। উনি আমার সাথে আছে, আমি হয়তো বাড়িটা চিনি না, তো অবশ্যই উনি আমাকে নিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা সাথেই থাকুন যে পর্যন্ত ওনার বাড়িতে যাচ্ছি। হয়তো দেখা গেছে যে পিছন ক্যামেরা থেকে দেখা যাইতো, আমি এই যে একটু একটু দেখাইতেছি ঘুরে, ওই যে ওনার বাড়ি একটু দূরে আছে, অবশ্যই যাচ্ছি, সাথেই থাকুন। ধন্যবাদ।
তুই সুতা তার চোখে দেখি না গার্মেন্টসে।
চোখে দেখেন না? না গার্মেন্টসে চাকরি নিচ্ছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কইরা খাই আইছি।
কই রেখে আসছেন?
হ্যাঁ, এ নিয়ে তাই কটা হারছি খেত। আর এতে আমার ছোট বোন ওই যে বোনের জামাই না খায়।
ও আচ্ছা, তাই আপনার বোনের জামাই কি করে?
হ্যাঁ, সে কর্ম করছে, ডাহাই করছে, এখন অসুস্থ আর কি, জ্বর টর।
ঢাকায় করছে। ও, আপনার মা কি অসুস্থ?
আমার মা অসুস্থই, নামাজ কালাম পড়া পড়তে পারে, আইডা চলা হারে কোন রকম।
অসুস্থ মানে হাঁটাচলা করতে পারে? আপনারা
ওই কসম ধরা নাগে, কসম ধরা নাগে না, শরীর গুলো ভালো নাগে, তখন আলা ধরা নাগে না, না নাগে।
কোন পাশে রাস্তা? রাস্তা কোন পাশে?
যান যান ইন্দে ইন্দে।
এই নিচ দিয়ে?
হ্যাঁ,
আল্লাহ, এ তো উঁচা, এবার তো এক জায়গায় পড়ে গেছিলাম আমি।
আমাদের বাড়ি কই?
আমার বাড়ি হলো, বাড়ি আমার কাছে, কিন্তু আমি দেওয়ানগঞ্জ থেকে আসছি।
ও
কিন্তু আমি আজকে এই যে আপনাদের আমি এই সব ভিডিও গুলাই করি, মানে গ্রামের মানুষ, নিরীহ মানুষদের এবং সহজ সরল মানুষদের আমি আর কি ই করি, আর ভিডিও বানাই।
হুম,
এটা দেখবে কোনটা আপনার বাড়ি
এই তো যান, এতে দিয়ে যান।
এই পাশে?
হ্যাঁ, এতে দিয়ে যান।
আচ্ছা, আমি যাচ্ছি দর্শক, ওনার এক নিরীহ, ওনার এক অসুস্থ মা আছে, তার কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সহজ সরল এই এলাকার মানুষ। আসসালামু আলাইকুম। ওটা মুখে ধরেন মাইক্রোফোনটা, হ্যাঁ একটু কাছে নিচে ধরেন, একটু নিচে।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
তো ভালো আছি।
ভালো ভালো আছি, ভালো আছি বাবা।
আপনি ভালো আছেন? আছেন আলহামদুলিল্লাহ। না কোনো অসুস্থ না আপনার শরীরে? কোনো অসুস্থতা আছে?
অসুস্থই থাকে থাকে
তাই আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচটা মেয়া
পাঁচজন মেয়ে, ছেলে নাই?
দেখা না,
আমি দেখতাছি যে ক্ষেতের ক্ষেতে আপনার মেয়ে দুইজন মেয়ে এবার আবার সার দিতেছে, এটা আসলেই আপনি জানেন?
কাহা জানি, আমরা দুই বোনে সার দিছি তাই করতেছে,
বুয়ার যে ওরা সার দিতেছে যে হেঁটে দেখছে, হ্যাঁ এই জন্য
হ্যাঁ দেখছেন।
কালার দিছি।
দেখতেছে। কথা কোন কথা কোন
শোনেন, হ্যাঁ হ্যালো, আপনি ওষুধপাতি খেতেছেন?
আর ওষুধ খাই না।
ওষুধ খান না?
না,
খাই
কালখানে ওষুধ খাইলাও
ও
মন থাকে না।
মন থাকে না।
আচ্ছা, উনি একদম মাথার একটু ব্রেনের প্রবলেম হয়ে গেছে, মানে সে স্মৃতি একটু সমস্যা,
খাই না, আগে ওষুধ খাই, এখন খাই না।
না
কারণ বয়স হয়ে গেছে। আপনার বয়স কত আপনি কি বলতে পারবেন?
ও আমি।
বয়স জানেন? আচ্ছা দর্শক, আমি বলে দিচ্ছি, হয়তো উনি বলতেছে কত কত হইতে পারে ওনার বয়স?
কম কম যদি হইতেছে আশি নব্বই কমপক্ষে আশি নব্বই, হ্যাঁ এরকম।
আশি নব্বই হবো না?
হ্যাঁ।